আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সকলেরই জানা উচিত, নামাজ শুধু ফরজ নয়, এটা আপনার আল্লাহর সাথে সংযোগ। অনেকে মনে করে নামাজ শুধু একটা দায়িত্ব, ফরজ, পাঁচ ওয়াক্ত পড়তেই হবে, না হলে গুনাহ হবে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, নামাজ মানে আপনি আপনার রবের সামনে দাঁড়িয়েছেন? আপনি কারো সামনে না, আপনি সেই সত্তার সামনে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। যখন আপনি সিজদায় যান, আপনি পৃথিবীর সবচেয়ে সম্মানিত অবস্থানে থাকেন, কেননা আপনি তখন আল্লাহর সবচেয়ে নিকটে চলে যান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদায় থাকাকালীন বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে। এই নামাজই তো আপনার শান্তির জায়গা হতে পারে। যখন কষ্টে থাকেন, যখন বুকে চাপ মনে হয়, নামাজেই সান্ত্বনা পেতে পারেন। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই নামাজ মন্দ ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫ নম্বর আয়াত। তাই নামাজকে বোঝা মনে করবেন না। নামাজ আমাদেরকে পরিশুদ্ধ করে তোলে এবং আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসে। আসুন আমরা আজ থেকেই নামাজ পড়া শুরু করি। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।